আসসালামু আলাইকুম, টেন্সের আরেকটি ধারাবাহিক ক্লাসে হাজির হয়েছি। তো আজকের পর্বে থাকবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কীভাবে চিনবো এবং এর স্ট্রাকচার এবং এর কিছু এক্সাম্পলস। ওকে, তো দেখেন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে বাংলা পুরা ঘটমান, পুরা ঘটমান বর্তমান কাল, বর্তমান কাল। অর্থাৎ একটা কাজ অনেক আগে শুরু হয়ে একটা সময় নিয়ে একটা ব্যাপ্তি নিয়ে চলছে। যেমন মনে করেন কিছু উদাহরণ বাংলায় বলি, আমি 7 বছর ধরে ঢাকা বসবাস করছি, আমি 20 মিনিট ধরে খাবার খাচ্ছি, আমি 10 মিনিট ধরে স্কুলে যাচ্ছি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই যে বাংলা লাইনগুলো, এই ইংলিশগুলো কখন হচ্ছে, কোন সময়ের মধ্যে হচ্ছে, এটা হচ্ছে এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে যাচ্ছে। দেখেন এর স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট প্লাস ফর বা সিন্স প্লাস টাইম। তো দেখেন আমি 7 দিন ধরে আমি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ইংরেজিতে কি হবে? ইটের পরে has, it has been raining, it has been raining. এবার ফর হবে না সিন্স হবে? এখানে দেখেন সময়টা শুরু হয়েছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে শুরু হয়ে এখনো হচ্ছে, শেষ হয় নাই, এটা মানে নির্দিষ্ট নয়, তাহলে এটা কি হবে? সিন্স হবে, সিন্স মর্নিং। এখানে আরেকবার বলে যাচ্ছি, যদি সময়টা কাউন্টেড হয়, কাজটা গণা যায়, কাউন্টেড হয়, নির্দিষ্ট হয়, তাহলে হচ্ছে ফর। আর যদি নির্দিষ্ট না হয়, শুরু আছে শেষ নাই, তাহলে এটা হবে সিন্স। তাহলে সকাল থেকে শুরু হয়েছে এখনো শেষ হয় না, তাহলে কি হবে? Since morning. তাহলে it has been raining since morning. আমি 7 বছর ধরে ঢাকা বসবাস করছি, তাহলে কি হবে? I have been living in Dhaka. এই যে 7 বছর গোনা, 7টা বছর, এটা কিন্তু গোনা যাচ্ছে, নির্দিষ্ট 7, তাহলে for 7 years, for 7 years. আপনার যে কোনো টেন্স পারতে হলে আপনার সময়টাকে ক্যাচ করতে হবে, যে বাংলায় যে কাজটা করছি সেটা ইংলিশে কোন সময়ের মধ্যে পড়ছে, যখন যে সময়ের মধ্যে পড়বে তখন সেখানে নিয়ে সেই স্ট্রাকচার দিয়ে আপনার কিছু আপনার ভোকাবুলারিগুলো জানতে হবে, সেই ভোকাবুলারিগুলো এই স্ট্রাকচার অনুযায়ী দিয়ে দিয়ে বসাতে হবে মুহূর্তের মধ্যে। যখন স্পিকিং ক্লাস হচ্ছে তখন আপনার তো বেশি সময় পাবেন না, মুখে যা আসতেছে সেটাই মুহূর্তের মধ্যে ভেবে স্মার্ট ব্রেন দিয়ে এটা ভেবে চিন্তে আপনি সাথে সাথে এটা ক্যাচ করে আপনার বলতে হচ্ছে। সুতরাং এটা হচ্ছে আপনার মুহূর্তের মধ্যে এটা আনতে হবে। সুতরাং আগে প্রথমে হচ্ছে যে এটা কোন স্ট্রাকচারে পড়ছে, কোন টেন্সে কোন কাজ হচ্ছে, এগুলো সব বুঝে সে অনুযায়ী করতে হবে মুহূর্তের মধ্যে, ইন এ হারি, একবার মুহূর্তের মধ্যে করতে হবে, আদারওয়াইজ আপনি পারবেন না, আপনার ব্রেন উইক হয়ে যাবে। তো সবাই একটু মুখস্থ করবেন যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি, সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট প্লাস ফর বা সিন্স যোগে টাইম, এটা মুখস্থ করতে হবে। এবং কোন সেন্টেন্সগুলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে পড়বে? যেগুলো শুরু হয়েছে অনেক আগে থেকে, এখনো চলছে এরকম কাজ। যেমন 10 মিনিট ধরে খাবার খাচ্ছি, 20 মিনিট ধরে স্কুলে যাচ্ছি, 7 বছর ধরে ঢাকা আছি, তারপর হচ্ছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই যে এই সেন্টেন্সগুলোই এই perfect continuous tense, present perfect continuous tense. আশা করি ক্লাসটি বুঝতে পেরেছেন সবাই। আমার সাথে থাকবেন, ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করবেন, নিয়মিত দেখবেন, ইনশাআল্লাহ সব উপকার হবে। আর আপনার সাথে যদি কানেক্টেড কোনো স্টুডেন্টস থাকে, সবাইকে পেজটা ফলো করতে পারবেন, ইনশাআল্লাহ সবার উপকার হবে।